আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে বউ ভাতের ভিডিওটা নিয়ে আসছি। তো আমি অল্প একটু করেছিলাম আপনাদের জন্য, তো অনেকটাই ব্যস্ত ছিলাম। তো এই যে মেয়ের বাড়ির থেকে লোক আসছে, তো সবাই এক টেবিলে খেতে বসছে। আর আমার মেহমান আসছে, আইরিন রশিদ যে ব্লগের আইরিন আপু, আপনারা সবাই জানেন, ও আমার বান্ধবী, তো আসছে। ওকে একটু সময় দিতে তো আপনি ভাইকে পাঠাইছি ওকে না, তো আপনি ভাই যে এখন যাবে, এই যে নিয়ে আসছে আইরিনকে। তো আইরিন আপু চলে আসছে, তার এই যে আমার খালাম্মা, তো সবাই একসাথে টেবিলে আপনার সব মেহমান চলে গেছে। দেখা যায় এখন আমরা খেতে বসবো। তো সবাইকে বিদায় দিয়ে অলরেডি অনেক লোক চলে গেছে, আর আমি বয়সটা মিলাইতেছি। তো ভিডিওটা দেওয়া ছিল আগামীকাল, আগামীকাল দেওয়া ছিল। তো আমার শাশুড়ি একটু অসুস্থ হয়ে গেছিলো, তো আমার শাশুড়িকে দেখতে গেছি, তো ভিডিওটা দিতে পারিনি। তো আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যেদিকে মেহমান সবাই আসছে, যে আইরিন আপু আর আমি, আপনার ভাইয়া সবাই এক টেবিলে এখন খেতে বসবো, আপা সবাই। তো আইরিন আপু আসছে, অনেক ভালো লাগছে। তো আইরিন আপুর সাথে বেশিরভাগ আমার দেখা হয় কোনো অনুষ্ঠানে, অনুষ্ঠানে বেশিরভাগ দেখা হয়, এমনি যাওয়া হয় না। তো দেখা যায় আইরিন আপু একটু দূরে থাকে, আমিও দূরে থাকি, দেখা কম হয়, মোবাইলে কথা হয় বেশি। তো এই যেদিকে সবাই ফটোশ্যুট করতেছে বউর সাথে আর ছেলের সাথে, তো সবাই ফটোশ্যুট করতেছে। তো ওর মাঝখানে আপনাদের সাথে একটু ভিডিও করলাম। আর অনেক শব্দ সেন্টারে, সেই জন্য ভয়েসটা আমি দিতেছি শব্দ বন্ধ করার জন্য। তো এই যে আমাদের অনেক মেহমান আসছে, তো সবাই কথা বলতেছে। আর ওদিন এত গরম পড়ছে, সবাই দাঁড়া দাঁড়ায় কথা বলতেছে। তো মেয়ের বাড়ি থেকে লোক আসছে মেয়েকে নেওয়ার জন্য, তো ওদিকেও সময় দিতেছি। আর আপনারা সবাই তো জানেন বিয়ে বাড়িতে অনুষ্ঠানে দেখা যায় অনেক সবার সাথে কথা বলতে হয়, দেখা যায় আত্মীয় স্বজন আসে, দেখা যায় একটা অনুষ্ঠান হলেই সব আত্মীয় স্বজন আসে, সবার সাথে কথা বলতে আসে, ওই সময় সময় চলে যায়, তার ক্যামেরাটা ধরতেই পারিনি। তারপরেও একটু যেটুকু শ্যুট করেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই কমেন্টস করবেন। আর এগুলো সব আমার খালাতো ভাই, খালাতো ভাইয়ের ওয়াইফ, তার ছেলে মেয়ে আসছে, সবার সাথে বউর সাথে ফটোশ্যুট করতেছে। আর এদিক দিয়ে সব মুরব্বীরা বসছে। আর এদিকে সাকিবের কিছু বা এ ফ্রেন্ড আসছে, তো ওদিকে সবাই ফটোশ্যুট, সবাই ফটোশ্যুট করতেছে বউর সাথে। আর আপনারা জানেন বউ ভাতে সবাই তো বউর সাথে ফটোশ্যুট করতে ভালোবাসে। তো আপনাদের সাথে আমাদের নতুন বউর পরিচয় করাই দিব, এখনও দেই নেই, দেখা যায় বউ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।